চাইনা ডাউন যে সময় মারমু সেই সময় মাথা কিন্তু চাইবে রাখবে, নাহলে মাথা কিন্তু হতে যাইবে।
ফেদার আনতে পারো না না পারো হেই তো সন্দেহ, তুই আবার মাথা হুড়বি কোন সময়?
আরে ন্যানের মাথা যে সময় নাপটা দিয়ে মারমু হয় না হতে যাইবে। নেডি?
হ্যাঁ রেডি, তুই মার।
উ মাথাটা উঠে গেছে, কাল মাথাটা উঠে গেছে।
আরে ডাইলের গুড়াগাড়া খেলাই শুরু করিনি এখনো, দেখ মার তুই মার।
রেডি রেডি, তুই রেডি?
আর চাঁদের মাঝে হারা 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 মাছ আমার, তাড়াতাড়ি মার তাড়াতাড়ি।
এ ধরিস,
ধরছি। কয় পয়েন্ট কয় পয়েন্ট পয়েন্ট গুন পয়েন্ট গুন।
আহ ও ফেদার দলে সাইড পেতে আমার পয়েন্ট হইলে কেমনে?
আর তোর পয়েন্ট ময়েন্ট আওয়ার প্রাইমারি পয়েন্ট গুনছো কত হয়েছে গুনছো? একটা ধরছি কিন্তু পারলে এই ধর।
আমার লড়াই কয় কি এই পয়েন্ট আমাকে কইছে যে তোর লাভ কি?
আর তোর ন্যানের গুড়াগাড়ার ন্যান খেলতে এলে নেতো নেতো একটা ডাহা ডাহি ন্যানের পয়েন্ট নিয়ে গোনে না টোনে না মনে থাকে না কে কিছু না। পয়েন্ট পয়েন্ট তো তোর হচ্ছে কমে বল বল আমি ধরছি না তো তোর পয়েন্ট কমে দিয়েছে।
আহ সার্ভও করছে, তোর করে বল নামাই পড়ছে, হেই বল তুই সাইড পেতে সাথে তোর পয়েন্ট হয় কেমনে?
ওয়াকি আমার পয়েন্ট অয়না মানি ক্যামের কমলো চাইরেত লাভ দিয়ে বলটা চাপে ধরছি তো হেজা হেজা গাছে চাইরেতে কমলো এক এক করে রইলো চার পয়েন্ট আমার। এবারে ফাল করতে আছে নেগি তুই নেগি মারলাম কিন্তু।
হ্যাঁ তো আল্লাহ খেলার পাইন মেরে আমি খেলবই না।
খেলবে না। ওই দেখ ওই দেখ ওই ওই ডরাইছে ডরাইছে ডরের তো এখন যায়।
এখন মেজাজটা এখন খারাপ হয়েছে না আমার লড়াই, তুই খেলা বোঝো।
ওরে বাবা রে, আমি খেলা বুঝি না, খেলা বুঝি ও চাঁদের গুড়ে গাড়াইছে। একটা যদি চাপ মারি বলটা এরম করে ধরে, এই বলটা তোর ক্ষমতা আছে উড়ানের।
এ পয় মাল বল দিলে একটা চাপ মারবো করে উঠোনের ক্ষমতা আছে আমার করে বল ইয়ান্তা নেই, বল দিলে চাপ মারে।
ওরে ক্ষমতা চাঁদের গুড়া গাড়ার চ্যাট বল বলে আমি ওই করে নেতা দিই চ্যাট লইয়ে যেমন পাও দিয়া চাঁদের মাথা খেল।
ওরে প্লেয়ার, ব্যাট দিয়ে ফেদার আনে না পাও দিয়ে ফেদার লইয়ে কি প্লেয়ার।
পাও দিয়ে মারছি হ্যাঁ নাদানি তো ব্যাট দিয়ে জাগাইতে পারলি না, পারছো তো তুই আমার ন্যানের প্লেয়ার।
ভাই তোর পাও দিলে ধরছি আমি আর ওই একটা ম্যাচ খেলি, একটা ম্যাচ খেলার পর তুই হারা দিন আনবি, এক লাখ লাখ খেলবি এনে।
না আসলে ন্যানের মাথা চিন্তা করছি, হ্যাঁ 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 করা লাগবে। পারো না হ্যাঁ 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 মধ্যে আমার কক লিগে যে খেলা পারি না ন্যানের গুঁড়ো কাটা একটা ম্যাচ খেললে তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ একলা একলা খেলমু, হ্যাঁ বাড়তে যাবি তাড়াতাড়ি বাড়তে যা।
আহ তুই অকুল যা, আর তুই তুই খারাই খারাই ফেদার ঠ।
কথাটা বললি কি, চোপার মারমু এককালে কান দিয়ে ঘিলু বেরিয়ে যাবে। মান মানুষ না আমা আমাকে বলে ফেরার টোকাইতে স্টপিট জানি কোথাকার।
তোর ফেদার ঠাল লাগবে না, তুই আম্পায়ার গিরি কর।
এইটা একটা ভালো কথা বলছো, আমি আম্পায়ার থাকতে পারি, তাও আমার শর্ত আছে।
কিসের তো আবার?
শর্তটা হচ্ছে আমি আম্পায়ার খারামু, আমি খেলার মধ্যে তোমাকে হলুদ কার্ড দেবো, ঠিক আছে? হলুদ কার্ড যে দেবো, আমার এই হলুদ কার্ড প্রতি একশো টাকা করে দিতে হইবে। আর আমি এই খেলার মধ্যে তোমাকে কমপক্ষে একশোটা হলুদ কার্ড দেবো। আছো রাজি?
ওরে বাবা, আগা খেলা থেকে আগা তোর রেফারি, একটা হলুদ কার্ড হ্যাঁ একশো টাকা করে দিতে হইবে।
আম্পায়ার খাড়ানোর আগেই ওরে কিন্তু হলুদ কার্ড আমি চারটে দিয়ে এলাম এককালে।
সাইড দিয়ে হলুদ কাটে আবার কয়টা দেওয়া লাগবে তোর?
চারটে কার্ডে কয় টাকা দেওয়া লাগবে মানে কি? তুই অলরেডি চারটে খাইয়ে গেছো, চারটে তুই দিবি একশো টাকা করে, একশো, দুইশো, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ, আড়াইশো টাকা অলরেডি জরিমানা তোর হয়ে গেছে।
ওরে বাবা, একটা কাঠ একশো টাকা করে, চার দিয়ে কাঠ আড়াইশো, এই পঞ্চাশ টাকা কম দিল ওই ভাই।
পঞ্চাশ টাকা কমে কিভাবে দেবো? আমার আমার কষ্ট করে কার্ড দিছি না, তিনশো টাকা দিস যা।
আরে তুই কিনলি গিয়ে পঞ্চাশ টাকা কমাই গেলি, পঞ্চাশ টাকা কমাইছি, পঞ্চাশ টাকা বাড়াই হেলাইছে।
বাড়াইছে মানে কি? এ আর আরো পঞ্চাশ টাকা জরিমানা হয়েছে, আর আড়াইশো টাকা আড়াইশো টাকাই।
আইফোন সহ অন্যান্য সকল মোবাইলের সমস্যা সমাধান রয়েছে বরিশাল মিরাজ টেলিকমে।